আজকে যারা আয়োজন করেছে সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে মোবারকবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি নতুন পুরাতনদের মধ্যে একটা সংযোগ তৈরি করার জন্য। অনেকদিন পরে আমরা ক্যাম্পাসে এসেছি, একসাথে সবাই পুরাতন ভাইদের সাথে দেখা হবে, কথা হবে, একটা আনন্দ ঘন মুহূর্ত। তো এই মুহূর্তটা যারা আয়োজন করেছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
আচ্ছা, আমাদের এখানে আমাদের এক বড় ভাই, সিনিয়র, একদম মোস্ট সিনিয়র বড় ভাই চলে আসছে। আমরা আসলে ওনার কাছ থেকে ওনার কাছ থেকে বক্তব্য নেওয়ার মাধ্যমে আমরা আসলে আমার এই ওনার ভাইয়ের কাছ থেকে আসলে জানার বিষয় যে আসলে মানে জানা এবং হচ্ছে ভাইয়ের একটা অনুভূতি নেওয়া, যে যখন শাহতলীর ছাত্ররা বর্তমান যারা আমাদের মতো, আমাদের চেয়ে আর অনেক জুনিয়র যারা ফেসবুকে মাস্টার জাস্ট পোস্ট করেছে, সেই পোস্ট দেখে আমাদের ভাইরা আসলে তাদেরকে সহযোগিতা এবং মানসিকভাবে সহযোগিতা এবং হচ্ছে আর্থিকভাবে পরামর্শ সবগুলো বিষয় দিয়ে যেই সহযোগিতা করছেন, তা আমাদের এই সিনিয়র বড় ভাই জনাব মোহাম্মদ নাসির উদ্দিন ভাইয়ের কাছ থেকে আসলে অনুভূতি জানার চেষ্টা করবো। আসলে ভাই, আপনারা এক সময় এই আলিয়া মাদ্রাসায় পড়েছেন, তো বর্তমানে তখন আপনি এখানে মাদ্রাসার ছাত্র হিসাবে মাদ্রাসার অনুষ্ঠানগুলো আপনারা পরিচালনা করতেন। এখন আপনাদের ছোটো ভাইরা আপনাদের এই রেখে যাওয়া ক্যাম্পাসে আপনাদেরকে যখন দাওয়াত করলো বা আপনারা এই তাদের ডাকে সাড়া দিয়ে সাবেক হিসাবে এই আপনাদের মোস্ট জুনিয়র ছোটো ভাইদের ডাকে সাড়া দিয়ে যে আজকের ইফতার মাহফিলে আসলেন, এইখানে আসলে আপনার অনুভূতি কী এবং তাদের প্রতি আপনার মেসেজটা কি, আমরা একটু জানার চেষ্টা করছি।
ধন্যবাদ। আজকে যারা আয়োজন করেছে সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে মোবারকবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি নতুন পুরাতনদের মধ্যে একটা সংযোগ তৈরি করার জন্য। অনেকদিন পরে আমরা ক্যাম্পাসে এসেছি, একসাথে সবাই পুরাতন ভাইদের সাথে দেখা হবে, কথা হবে, একটা আনন্দ ঘন মুহূর্ত। তো এই মুহূর্তটা যারা আয়োজন করেছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমরা মোহাম্মদ নাসিরউদ্দিন ভাই আমাদেরকে আসলে ধন্যবাদ জানিয়ে শেষ করে দিয়েছে, কিন্তু ওনার এই ধন্যবাদটা আসলে অনেক বড় প্রাপ্তি। আমাদের যারা বর্তমান সময়ে যারা শিক্ষার্থী আছে তারা আসলে একটা সময় যে যখন শুরু করেছিল তারা আসলে চিন্তাও করতে পারেনি যে এটা এত বিশাল আকারের আকার ধারণ করবে, যে মানে তারা চিন্তা করছিল তিরিশ পঁয়ত্রিশ জন, সেটা এখন দুইশো থেকে তিনশো লোকের একটা সমাগম কিছুক্ষণের মধ্যে হবে ইনশাআল্লাহ। তো যারা ভিডিও এতক্ষণ পর্যন্ত কষ্ট করে দেখলেন তাদের প্রতি আন্তরিক আবেদন থাকবে যে আসলে এই শাহতলী আলিয়া ক্যাম্পাসের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন এই ক্যাম্পাসের সাবেক এবং বর্তমান ভাইদেরকে একটি সেতুবন্ধনের মাধ্যমে একই সাথে একই প্ল্যাটফর্মে একীভূত হওয়ার তৌফিক দান করে, সেই উদাত্ত আহ্বান জানিয়ে সকলের কাছে দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে, ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।